আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম। কোথায় বেরিয়ে পড়লাম বন্ধুরা, সেটা আজ তোমার সাথে আমি শেয়ার করব। Welcome my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সেটা আর করতো না, আমার বাড়ির থেকে পনেরো মিনিট দূরে নিউ টাউন ক্লিনিক, সেখানে সকাল সকাল বেরিয়ে পড়লাম। কারণ বেরিয়ে যাওয়ার কারণ একটা বিশেষ কারণ আছে, সেই কারণটা তোমাদেরকে আজকে বলবো। সেই কারণটা আজ কিছু না, আমার ওয়াইফ প্রেগনেন্ট, তার আজ তার লাস্ট চেক আপ, তাই সকাল সকাল নিউ টাউন নার্সিংহোমে চলে গেলাম। সেখানে কিছু ইউএসজি আর আলট্রা সোনোগ্রাফি আছে, সেটাই করার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম দুজনা। সেটাই তোমাদের কাছে আজ শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো, দেখো হসপিটাল যেখানে আমি করার জন্য চলে এসেছি, সেটাই তোমাদের আজকে দেখালাম। আর এতদিন তোমাদেরকে বলা হয়নি, আজকে বললাম। তোমরা আশীর্বাদ করো আমাদের দুজনকে, যেন এই লাস্ট চেক আপটা ভালোভাবে হয়ে যায়। তোমরা সাপোর্ট করো, এটাই বলার আছে। আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো। আশা করি তোমরা ভালো আছো। আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে লাইক করে নিও।